ডিবিসি নিউজের নিয়মিত আয়োজন সংবাদ সম্প্রসারণে সবাইকে স্বাগত জানাচ্ছি। আমি রেদওয়ান আহমেদ। দিনের বাছাই করা সংবাদ এবং এর পর্যালোচনা নিয়ে সংবাদ সম্প্রসারণে আজ অতিথি হিসেবে অনলাইনে যুক্ত আছেন সিনিয়র সাংবাদিক আনিস আলমগীর এবং মোস্তফা ফিরোজ। স্বাগত আপনাদের দুজনকে সংবাদ সম্প্রসারণে। দিনের বাছাই করা সংবাদ নিয়ে আমরা আলোচনা করতে চাই। ফেব্রুয়ারিতে ভোট হবে, জাতির নবজন্মের মহোৎসব বলেছেন প্রধান উপদেষ্টা। স্বৈরাচার ঠেকাতে জুলাই সনদে দ্বিমতের কোনো সুযোগ নেই। আমি একই প্রশ্ন দুজনের কাছেই করতে চাই। শুরুতেই চলে যেতে চাই আনিস আলমগীর, আপনার কাছে আমি একটু জানতে চাই যে ফেব্রুয়ারিতেই ভোট কি সম্ভব? স্বৈরাচার ঠেকাতে জুলাই সনদে দ্বিমতের কোনো সুযোগ থাকবে না। আপনার কি মনে হয় যে অন্যান্য রাজনৈতিক দলগুলো দ্বিমত করবে না, ফেব্রুয়ারিতেই নির্বাচন হবে, সব রাজনৈতিক দল একমত হবে, এরকম কি মনে হচ্ছে আপনার?
তারা তো একমত হয়েছে, নির্বাচন ফেব্রুয়ারিতে করার ব্যাপারে তো কেউ দ্বিমত করছে না। দ্বিমত যেটা হচ্ছে সেটা হচ্ছে তাদের তালবাহানা, আহ, আবদার এগুলো। এখন এগুলো সরকার কিভাবে ফুলফিল করবে, তারা নিজেরা কিভাবে নিজেদের ডিফারেন্সেস গুলো মিটিয়ে নিতে পারবে সেটা হচ্ছে বড় বিষয়। এখন আমি তো আজকে দেখলাম যে তারা যুগপৎ আন্দোলনে যাচ্ছে, দুইটা দল, জামাতে ইসলামী, ইসলামী আন্দোলন, বাংলাদেশের খেলাফতে মজলিস, এ ধর্মভিত্তিক রাজনৈতিক দলগুলো আরো কয়েকজন, এবং অলরেডি তারা প্রেস কনফারেন্স করে ঘোষণা দিয়ে দিয়েছে আঠারোই সেপ্টেম্বর থেকে বিক্ষোভ কর্মসূচি করবে, এবং সেটা যার যার মতো করে দিবে আলাদা আলাদা করে। পরদিন উনত্রিশে সেপ্টেম্বর বিক্ষোভ মিছিল করবে বিভাগীয় শহরগুলোতে, ঢাকার পরে বিভাগীয় শহরগুলোতে করবে উনিশ তারিখে, এবং জেলা শহরগুলোতে করবে ছাব্বিশে সেপ্টেম্বর। তার মানে কি, এটা খুবই আনফরচুনেট যে তারা দীর্ঘদিন ধরে বৈঠক করছে একটা সনদ নিয়ে, একটা আগামী নির্বাচন কিভাবে হবে সেই ঐক্যমত নিয়ে, সেই জায়গায় এসে তারা রাজপথে আসবে কেন? এবং তার রাজপথেই যদি তাদের আসার নিয়ত থাকে তাহলে আর বসার দরকার কি? তো এই এই
আমার প্রশ্নটা আসলে সেখানেই, যেখানে এই যে মতবিরোধ হচ্ছে, তাহলে ফেব্রুয়ারিতে, ফেব্রুয়ারি তো আর কিছুদিন পরে, আর কয়েক মাস পরেই নির্বাচন আমরা বলা যেতে পারে, এই যে এখনো একমত হতে পারছে না, এটার কারণটা কি মনে হয় আপনার কাছে?
হুম হুম কারণটা তো বলে দিচ্ছে, ওরা বলছে যে আমাদের সনদ, জুলাই সনদ এগুলা বাস্তবায়ন করতে হবে আগে ভাগে, এবং তাদের নির্বাচন পদ্ধতি নিয়ে কিছু ডিফারেন্সেস আছে। তো জামাতে ইসলামের এই আন্দোলন আছে, তারপর পিয়ার পদ্ধতির কথা বলা হচ্ছে। ইয়েতে বিএনপি তো বলছে তারা সেটা করবে, কিন্তু ইলেকশনের আগেই যে সেটা করতে হবে not necessary. এবং আমার কথা হচ্ছে দীর্ঘ তাদের যে ইয়েটা মানে ঐক্যমতের যে তালিকাটা সেটা তো অনেক দীর্ঘ, এবং সেটাতে তো অনেকটা একমত হয়েছে তারা। সেই জায়গায় এখন দ্বিমত করা মানে হচ্ছে যে ফেব্রুয়ারির নির্বাচনকে একটা অনিশ্চয়তার দিকে ঠেলে দেওয়া। জাতি হিসাবে আমরা চাই যে ভাই এনিহাউ ডক্টর ইউনূস একটা ইলেকশন দিয়ে, ফেয়ারফুল মানে ফেয়ার ইলেকশন দিয়ে এবং একটা শান্তিপূর্ণ ইলেকশন দিয়ে বিদায় নেওয়া দরকার। পুরো দেশটা একটা স্তমিত হয়ে আছে, পুরো দেশে একটা মানে কি বলবো আহাজারি একটা আছে, মানে মানুষ জননিরাপত্তা পাচ্ছে না। বিএনপি দলীয় লোকজন যেভাবে সরকারের সরকারে আছে বলে একটা অ্যাক্ট করছে, সেটা যেমন এক ধরনের অশান্তি তৈরি হয়েছে, আবার তারা এই প্রশাসনগুলো আপনি যদি খেয়াল করে দেখেন, পুলিশ প্রশাসন কমপ্লিটলি মনে হচ্ছে এখন বিএনপির হয়ে আছে। এখন ওরাও আবার তাহলে কি করবে, ওরা কি বিএনপি আসবে সে নিশ্চয়তা তো নাই। তো পুলিশ প্রশাসন এখন বিএনপির হয়ে অ্যাক্ট করছে, তো এই এরা তাহলে এই আসলে কি বিএনপি বিএনপি কে আসবে? যদি না আসে তখন কি হবে? নানা পর্যায়ে মানে এমন একটা গন্ডগোল লাগিয়ে রাখছে দেশের মধ্যে, এবং মব সংস্কৃতি তো আছেই, এবং এইগুলোর থেকে জাতি পরিত্রাণ চায়। অর্থনৈতিক দুরবস্থা, মানুষের জীবনযাত্রা ত্রাহি ত্রাহি অবস্থা। এখন যারা ক্ষমতা আছে তারা সাধারণ মানুষের এই দুর্বলতাগুলো উপলব্ধি করছে না। ভুয়া মামলায় মানুষ আদালতে যেতে যেতে শেষ। তো এত সব পরিস্থিতি নিয়ে সবাই চায় যে একটা স্থিতিশীল সরকার, একটা বিনিয়োগ এবং উন্নয়ন। এবং বিনিয়োগ, দেশের বিনিয়োগ, দেশের মানুষও তো বিনিয়োগ করছে না। আর বিনিয়োগ না করলে মানুষের পেটে ভাত যাবে কি করে, চাকরি কোথা থেকে হবে, ব্যবসা বাণিজ্য কিভাবে হবে, সবকিছু স্থবির হয়ে আছে ডক্টর ইউনূস পাঁচ আগস্ট থেকে ক্ষমতা নেওয়ার পর থেকে। এবং উনি যতই চেষ্টা করছেন, যতই সংস্কার কর্মসূচি দিচ্ছেন, অমুক করছেন তমুক করছেন, তাতে কিছুই হচ্ছে না। এবং একদলীয় ভাবে তারা, তারা যদি সমমতের লোকগুলা তারাও যদি এক, এক, একমত হতে না পারে, তারা যেই স্বৈরাচারকে হটিয়েছে, বলছে যে আওয়ামী লীগ স্বৈরাচার তাদেরকে হটিয়েছে, হটিয়েও তারা একমত হতে পারছে না। তো তারা যদি এই আওয়ামী লীগ একটা বৃহত্তর রাজনৈতিক দল, তাদেরকে হটিয়েও একমত হতে পারছে না, আবার আওয়ামী লীগ যদি বলে যে আমাদেরকে ছাড়া কেন ইলেকশন করবে, আমরা হতে দেব না, তখন পরিস্থিতি কি দাঁড়াবে? মানুষ একটা মানে অনিশ্চয়তার মধ্যে পড়ে গেছে। এবং আমি চাই যে ফেব্রুয়ারিতে যে কোনো মূল্যে একটা ইলেকশন দিক এবং এই অনিশ্চয়তা দূর হোক। আর যদি ফেব্রুয়ারিতে এর মধ্যে যদি আরেকটা কথা যেটা হচ্ছে, সংসদের যে, যে, যেই জন্য দীর্ঘ সংগ্রাম, সেটা হচ্ছে কেয়ারটেকার গভর্নমেন্ট, এবং আদালতে কেয়ারটেকার গভর্নমেন্ট যদি ইনস্টল করার জন্য রায় চলে আসে, রায় তো অলরেডি দিয়েছে, সেটা যদি পূর্ণাঙ্গ একেবারে বাধাহীন চলে আসে, তাহলে আরেকটা কেয়ারটেকার সরকারের অধীনে একটা ইনক্লুসিভ ইলেকশন হোক, সবাই অংশগ্রহণ করুক, জাতির যদি কোনো প্যারেশানি না থাকে, ভাই শান্তিপূর্ণভাবে যারা জনগণ যাদেরকে ভোট দেয় তারা ভোটে ক্ষমতায় আসো, আমরা একটু শান্তি চাই।
জি, বেশ কিছু বিষয় আপনি তুলে ধরেছেন এবং আরেকজন অতিথি মুহূর্তে আছেন আমাদের সাথে, মোস্তফা ফিরোজ। আপনার কাছে একটু জানতে চাই যে ফেব্রুয়ারিতে নির্বাচন হবে, প্রধান উপদেষ্টা বলছেন যে কোনো উপায়ে, বরাবরই তিনি এটা বলছেন। এই যে একমত না হওয়া রাজনৈতিক দলগুলোর যখন বৈঠক করছে তাদের মধ্যে সৌহার্দ্যপূর্ণ সম্পর্ক, কিন্তু যখনই বৈঠক শেষ তারা তাদের স্ব স্ব দাবিতে আলাদা দাবি নিয়ে বিক্ষোভ করছে। তো এই যে দ্বিমত, মতবিরোধ রাজনৈতিক দলগুলোর মধ্যে যদি থাকে, তাহলে ফেব্রুয়ারিতে আসলে কিভাবে ইলেকশন সম্ভব?
এটা আমার যেটা ধারণা যে ফেব্রুয়ারির বিষয়টা তারা মেনে নিয়েছে এবং বাকি যেগুলি হচ্ছে এগুলি হচ্ছে একটা এক ধরনের ক্যামোফ্লেক্স তৈরি করা, আরো নিশ্চিত হওয়া যে আমরাই ক্ষমতায় আসবো, সেই কারণে একটা দর কষাকষি চলছে। এবং যে জোটের কথা বলা হচ্ছে, এটা আমি মনে করি যে এটা আসলে একটা নির্বাচনী মানে যাত্রা শুরু করলো তারা। ইসলামী দলগুলো অনেক আগে থেকে তারা কাজ করছিল। এটা দাবিগুলি খুব একটা প্রাসঙ্গিক না, কারণ দাবির ব্যাপারে যখনই নাকি একদম ডিফারেন্স যে পিআর আমি মানি না, আরেক পক্ষ বলছে যে পিআর মানবো, তাহলে এটা সমাধান কোথায়? এটা সমাধান তো হবে না, সমাধানটা হবে ওখানেই, এগুলি যার যার ম্যানিফেস্টোতে চলে যাবে। তুমি তোমার ম্যানিফেস্টোতে পিআর দাও, আর আমি বলবো যে আমি পিআর না। এই পদ্ধতিকেই আমি আহ গণতান্ত্রিক করব, জবাবদিহি করব, এবং যারা নির্বাচিত যারা প্রতিনিধি হবে তারাই সবকিছু ঠিক করবে। তো এটা তো সেই জায়গাটাই ফয়সালা হবে আমাদের কাছে এসে। এগুলি তো ড্রয়িং রুমে বসে যদি সমাধান করে, তাহলে তো এটা আমি যদি সেটার পক্ষপাতী না হয় তাহলে তো আমি হার্ট হবো, তাহলে তো আমার মতের প্রতিফলন ঘটলো না। ফলে এখানে দর কষাকষি কিছু না, মূল কথা হচ্ছে সংস্কার একটাই, সেটা হচ্ছে ভোট কাস্ট এবং কাউন্টিং, এটা যাতে ফ্রি ফেয়ার হয়, অর্থাৎ আমি যাতে ভোট দিতে পারি এবং আমার ভোটটা যাতে গণনা করা হয়, সেরকম একটা নির্বাচনী ব্যবস্থা আমরা চাই, সেরকম একটা পরিবেশ চাই। বরং আমি মনে করি যে নির্বাচনী পরিবেশটা খুব গুরুত্বপূর্ণ, কারণ ইতিমধ্যেই কিন্তু বিভিন্ন অঞ্চলে দানবীয় শক্তির উত্থান দেখা যাচ্ছে, সেখানে তাদের অর্থ, অস্ত্র, তার একটা প্রতিযোগিতা শুরু হয়েছে। সেটা সেটাকে কন্ট্রোল করার মতন আমাদের আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনীর যথেষ্ট সক্ষমতা আছে কিনা ওইদিকে নজর দেওয়ার দরকার। ধরেন হাজারো আপনি সংস্কার করলেন, এটা করলেন, সেটা করলেন, সেগুলো তো সব উল্টে যাবে। আমাদের দেশে হয়নি, আমাদের তো গণতান্ত্রিক সংবিধান বাহাত্তরে যেটা হয়েছিল সেটা এক কলমের খোঁচায় সেটা একদলীয় শাসন ব্যবস্থা হয়নি, বাকশাল হয়নি। আবার তত্ত্বাবধায়ক সরকার ব্যবস্থা, সেই সরকার ব্যবস্থা আবার মানে বিচার বিভাগের উপর ঘাড়ে পা দিয়ে সেটা পরিবর্তন হয়েছে না, হয়েছে তো। এটা হলো কমিটমেন্টের জায়গাটা খুব তীব্র করতে হবে এবং এটা প্রকাশ্যে আনতে হবে, তাহলে রাজনৈতিক দলগুলো একটা জবাবদিহিতার মধ্যে পড়বে। কারণ পাঁচই আগস্টের যে পট পরিবর্তন হয়েছে, এখানে অঙ্গীকারটা খুব গুরুত্বপূর্ণ। এই কেউ যদি অঙ্গীকার ভঙ্গ করে তাহলে তার পরিণতি হবে শেখ হাসিনার মতন দিল্লিতে যে তার আশ্রয় খুঁজতে হবে। সুতরাং এটা গুরুত্বপূর্ণ, অঙ্গীকারটা, সনদের অঙ্গীকারটা খুব গুরুত্বপূর্ণ। আমি মনে করি না যে এখানে মানে নানা দিক এক গাদা একশোটা জিনিস তারা সমাধান করবে আর আমি এটা মেনে নেব, তাহলে আমার ভোটারদের সাথে এটা বেইমানি করা হবে, ভোটারদেরকে বঞ্চিত করা হবে। কারণ ভোটাররা এই সমস্ত সংস্কার মানে কি মানে না, সেই সংস্কারগুলো রাজনৈতিক দল আমার কাছে না আসার আগেই তারা নিজেরা নিজেরা বসে ড্রয়িং রুমের মধ্যে বসে তারা পাশ করে ফেলতেছে। ফলে এইটা এটা প্রোটেক্ট করতে হবে, এটা রাজনৈতিক দলগুলোর দায়িত্ব। যে মৌলিক কয়েকটা, মৌলিক কি? মৌলিকটা হলো যে আন্দোলন হয়েছে শেখ হাসিনার বিরুদ্ধে, একটা হলো সুষ্ঠু নিরপেক্ষ নির্বাচন, ওই নির্বাচনটা হলো মৌলিক, ওইটাই আগে ইন্ট্রোডিউস করতে হবে। তারপরে জনপ্রতিনিধিরা, জনপ্রিয় দলগুলো তারা ভোটে পার্লামেন্টে যাবে, পার্লামেন্টে যে তারা আইন করবে। এইটাই হচ্ছে আমার কাছে লক্ষ্য, এই জিনিসটা এনশিওর করতে হবে।
আমি বলছিলাম যে পার্লামেন্টে যাওয়ার এই বিষয়টি, অর্থাৎ ভোটে পিআর চাওয়ার পদ্ধতিটা হচ্ছে জামায়াত এবং এনসিপি চায়। যদি জামায়াত এবং এনসিপি চায়, সেই ক্ষেত্রে বিএনপি তো একমত নয়। তাহলে কি ডক্টর মোহাম্মদ ইউনূস যা বলবে সেটা কি দুই দলেরই মেনে নেওয়া উচিত, কিংবা উনি কি সমঝোতায় নিয়ে আসতে পারবে সব দলকে?
আচ্ছা, সমস্যাটা তো এটাই। ধরেন তিন দলই মেনে দিল পিআর, আমি বললাম যে না, আমি তো মানি না, আমি তো পিআর এ করবো না, আমি তো চাই আমার এলাকায় একজন প্রতিনিধি হবে, আমি তাকে ভোট দেবো। এই যে আমি, আমাকে বঞ্চিত করা হলো, আমাকে প্রতীকের দিকে ঠেলে দেওয়া হলো, সেটা মানে আমার সাথে কি এই রাজনৈতিক দলগুলো যে নতুন সিস্টেমটা আনলো, আমার কাছ থেকে কি কোনো রায় নিল? রায় তো নিল না। তাহলে এই ডিফারেন্স যেগুলি আছে সেই কারণে মানে এটা নিয়ে যদি আমি আন্দোলন করি, কার বিরুদ্ধে আন্দোলন করব? এইখানে এই সরকারকে আনার পেছনে ইসলামী আন্দোলন বলেন, জামাত ইসলাম বলেন, বিএনপি আছে, সবার অবদান আছে। এখন কে কার বিরুদ্ধে আন্দোলন করবো? তাহলে তো এই আন্দোলনটা হচ্ছে বিএনপির বিরুদ্ধে, বিএনপিও বলবে যে আমরা পিআর মানি না, তারাও একটা কর্মসূচি দিল, তাহলে তাদের আন্দোলনটা হয়ে যাবে জামাতের বিরুদ্ধে। তাহলে কি এখন ওই ইউনূস সাহেব থাকবেন ক্ষমতায়, আর আমরা কি রাজপথে জামাত বিএনপির লড়াই দেখবো? এই এই অবস্থা যদি তৈরি হয় তাহলে উৎসব মুখর পরিবেশে নির্বাচন কিভাবে হবে? আর ডক্টর মোহাম্মদ ইউনূসও বা কি করবেন, কোন দিকে যাবেন? সুতরাং ওনারা কিন্তু অনেকগুলো ক্ষেত্রটা ওনারা অনেক অনেক ভাগ দেখেন, করাটা উচিত হয়নি।
বর্তমান অবস্থা কিন্তু অনেকটা সেই দিকেই গড়াচ্ছে আসলে। আমরা নিশ্চয়ই এই বিষয়ে আরো আলোচনা করতে চাই, আরো আলোচনা করতে চাই, আরো শুনতে চাই। একটা বিরতির সময় হয়ে গেছে গিয়েছে আমাদের সংবাদ সম্প্রসারণে একটা বিরতি নিচ্ছি, ফিরছি একটু পরে।
এটা নেপালের
বিরতির পর আবারও স্বাগত সংবাদ সম্প্রসারণে। আমাদের সাথে অনলাইনে যুক্ত আছেন সিনিয়র সাংবাদিক আনিস আলমগীর এবং মোস্তফা ফিরোজ। স্বাগত আপনাদের সংবাদ সম্প্রসারণে বিরতির পরে। শুরুতে মোস্তফা ফিরোজ, আপনার কাছে একটু আসতে চাই। আপনি এই যে পারস্পরিক যে বিরোধ, পারস্পরিক যে কোন্দল, কাদা ছোড়াছড়ি চলছে, এটা যদি চলতেই থাকে তাহলে আসলে সুষ্ঠু নির্বাচন কি আশা করা যায়?
না, তা তো অবশ্যই আসা যায় না। ইতিমধ্যে এই সেই চেতনাগুলো নষ্ট হয়েছে এবং এই পারস্পরিক এই পরিস্থিতির কারণে কিন্তু দেশের মানুষ হতাশা এবং চরম হতাশা, রাজনৈতিক দলগুলোকে বিশ্বাস করে না। দেখেন গণঅভ্যুত্থানের মধ্য দিয়ে আজকে গড়ে ওঠা যেই দল, সেই দলের তো খবরই নেই। এমনকি অন্য বিদ্যমান রাজনৈতিক দলগুলোর উপরও কিন্তু মানুষ আর আশা ভরসা করতে পারছে না। আইন শৃঙ্খলা পরিস্থিতির চরম অবনতি, জিনিসপত্রের দামের উপর কোনো নিয়ন্ত্রণ নেই, আশেপাশে সমস্ত দেশগুলোর জিনিসপত্রের দাম কমছে, আমাদের কিন্তু উপরের দিকে উঠছে অথবা একই অবস্থার মধ্যে আসছে, অর্থাৎ কোনো লক্ষণ নেই। সুতরাং এই অবস্থার মধ্যে মানুষের যে এক বছর আগে তারা যে পরিমাণ তার আশাবাদী ছিল যে একটা দারুণ একটা পরিবর্তন হবে, সেই পরিবর্তনটা কিন্তু এখন একদম বিলীন হয়ে যাচ্ছে। এই অবস্থায় যখন নাকি তারা মুখোমুখি দাঁড়াচ্ছে, পিআর পদ্ধতি নিয়ে নানান পদ্ধতি নিয়ে যখন নাকি তারা মানে তর্ক বিতর্কে লিপ্ত হচ্ছে এবং অ্যাগ্রেসিভ একটা রোল এবং আইন শৃঙ্খলা পরিস্থিতির যে অবস্থা আমি যেটা বললাম, সেটা নিয়ে মানুষ তো এখন আরো অসহায় হয়ে যাচ্ছে এবং কোণঠাসা হয়ে যাচ্ছে। ফলে আমি এই অবস্থায় সুষ্ঠু নির্বাচনের আশা দেখি না। আমার কাছে মনে হচ্ছে যে মানে খুব ইচ্ছাকৃতভাবে এক কেওয়াজ লাগানো হচ্ছে। এই কেওয়াজ লাগানোর কারণটা হলো এই, যতক্ষণ না নির্বাচন না হবে ততক্ষণ পর্যন্ত আমি হচ্ছি বনের রাজা। এরকম বনের রাজা হওয়ার কিছু স্বাদ কিছু দল সংগঠনের মধ্যে আছে, তারা উস্কানি দিচ্ছে, সুড়সুড়ি দিচ্ছে যে নির্বাচন না হবার ক্ষেত্রে। বরং আমি প্রশংসা করি যে ইউনূস সরকারের আহ যে অভিযাত্রায়, সেই অভিযাত্রায় যে তিনি অ্যাটলিস্ট ফেব্রুয়ারির প্রথমার্ধে বলছেন, এটা অনেকখানি অগ্রগতি। কিন্তু আরো অগ্রগতি হওয়ার আশা, আমরা যদি পাশের দেশ নেপালের যদি সুশীলা কার্কির কথা দেখি, দেখেন সরকার গঠনের সাথে সাথেই নির্বাচন কবে হবে সেই ডেটটা ফিক্স। এটা হচ্ছে একটা রোড ম্যাপ, সত্যিকারের রোড ম্যাপ। এবং অনেকগুলো সংস্কার, যে যারা আন্দোলন করলো তারা বলছে না এটা তো আমাদের কাজ না, যারা দেশকে নেতৃত্ব দেয়
কিন্তু নেপালের তো কোনো সংস্কারের ইস্যু ছিল না দেশটিতে, আমাদের যেমন আসলে দীর্ঘদিনের একটু স্বৈরতান্ত্রিক ব্যবস্থা ছিল।
না, ওরাও বলছে সংস্কারের কথা, ওরাও বলছে সংস্কারের কথা বলছে, কি কি সংস্কার আমার ধারণা নেই। তারা বলছেন যে পাল্টা মানে তাদের যেই সংবিধান, সংবিধান রেখেই সংস্কার তারা করবে। এবং গুরুত্বপূর্ণ বিষয় হলো যারা এত বড় অভ্যুত্থান করলো তারা কিন্তু বললো না যে তারা দলও করে নাই, তারা সরকারের ভেতরে ঢোকার কোনো চেষ্টাও করলো না, বরং তারা বলছে যে না এটা আমাদের কাজ না। শুধু তাই না, আইন শৃঙ্খলা দুই দিনের মধ্যেই একদম নিয়ন্ত্রণ করে আনা, এবং যে অন্তর্বর্তী সরকারের প্রধানমন্ত্রী বলছেন যে যারা লুটপাট করছে, অগ্নিসংযোগ করছে তাদেরকে ধরা হবে এবং তাদেরকে বিচারের মুখোমুখি করা হবে। ফলে দেখেন পুরো নেপাল কিন্তু খুব অল্প সময়ের মধ্যে ঠান্ডা হয়ে গেছে, কিন্তু আমাদের এখানে এখনো আল্লাহর রহমতে কোনো ঠান্ডা হওয়ার লক্ষণ নেই, এখনো পর্যন্ত সেই অব্যাহত আছে সেই ধরনের মব প্রক্রিয়া। ফলে মানুষের কাছে নির্বাচনের চেয়ে এখন তার জীবনের নিরাপত্তা, স্বস্তি পাওয়া এবং আইন শৃঙ্খলা পরিস্থিতিটা অত্যন্ত গুরুত্বপূর্ণ। এবং এই অবস্থার মধ্যে যদি আবার রাজনৈতিক দলগুলো যদি ক্ষমতার জন্য, এটা বোঝাই যাচ্ছে যে এটা ক্ষমতার জন্য একটা কামড়াকামড়ি একটা পরিস্থিতি, যে এতদিন তারা তো মোটামুটি ভালোই ছিল, এখন নির্বাচন হওয়া মানে এক দল ক্ষমতায় যাবে, অন্য দল ক্ষমতায় যাবে না। এই জিনিসটা, এই গণতান্ত্রিক মানসিকতা বা এই সহনশীলতাটা আমরা দেখতে পাচ্ছি না। ফলে পরিস্থিতিটা কিন্তু যথেষ্ট পরিমাণ ঘোলাটে।
আপনি ঘোলাটে বলছেন, আনিস আলমগীর, আপনার কাছেও জানতে চাই, পরিস্থিতি কি আসলেই ঘোলাটে নাকি সরকার ইচ্ছে করলেই পরিস্থিতির উন্নয়ন ঘটাতে পারবেন?
সরকার যে ইচ্ছে করলে উন্নয়ন ঘটাতে পারবেন এটা অনেক আগে বলা যেত, এখন বলা যায় না, কারণ সরকার সবকিছু ছেড়ে দিয়েছে। মোস্তফা ফিরোজ যেভাবে বলছেন যে এই নেপালের যে ঘটনা, যে আটচল্লিশ ঘন্টার মধ্যে বা তারও কম সময়ে বা কাছাকাছি সময়ে আইন পরিস্থিতি সবগুলো ঠিক হয়ে গেছে, সরকারের রোড ম্যাপ কি সব ঠিক হয়ে গেছে, এবং যারা এই আন্দোলনে জড়িত ছিল তারা তাদের শিক্ষাক্ষেত্রে ফেরত গিয়েছে। আমাদের তো সেগুলো কিছুই করা হয়নি। আমাদের তো সরকারের প্রত্যক্ষ মদদে, না পরোক্ষ, প্রত্যক্ষ বলবো না, পরোক্ষ মদদে সবকিছু হয়েছে। যত মব হয়েছে সবগুলো প্রত্যক্ষ মদ না হলেও পরোক্ষ মদদে হয়েছে। সবচেয়ে বড় মব ছিল বত্রিশ নাম্বার, এবং সেই বত্রিশ নাম্বার যখন সফলভাবে সরকারের নীরবতার মধ্যে সম্পূর্ণ হয়েছে, তো বাকিগুলো তো কিছুই না। সে সেটা এখনো অব্যাহত আছে। এই জামাতে ইসলাম এখানে অংশ নেয়, সবচেয়ে বড় মবের ইয়ে অংশীদার বিএনপি, এবং আরো ছোটখাটো জুলাই নাম দিয়ে আর ব্যানার নিয়ে নানা রকমের লোকজন। বেশিরভাগেরই উদ্দেশ্য এখানে টাকা পয়সা আদায় করা, বেশিরভাগের উদ্দেশ্য যাকে যখন ইচ্ছা তখন যা ইচ্ছা তা করতে পারা। তো সরকার তো এগুলো নিয়ন্ত্রণ করার শুরুতে চেষ্টা করেনি, সরকার বরং এটার একটা সুইটেবল নাম দিয়েছে প্রেশার গ্রুপ। তো এখন প্রেশার গ্রুপের ধামাকা সামাল দিচ্ছে তারা। তো এই অবস্থায়
তার মানে শুরুতেই এসব নিয়ন্ত্রণ করা উচিত ছিল আপনার বক্তব্য অনুযায়ী। আমার আরেকটি প্রশ্ন রয়েছে, এখন যে বিষয়টি নিয়ে কাদা ছোড়াছড়ি হচ্ছে, অর্থাৎ নির্বাচনে যাওয়ার আগে বিএনপি সবসময় জামায়াতকে একাত্তর ইস্যুতে কোণঠাসা করতে চায়, অন্যদিকে জামায়াত বিভিন্ন জায়গায় চাঁদাবাজি, তৃণমূল পর্যায়ে বিএনপির গন্ডগোল, এই সবগুলোকে আসলে ফোকাস করছে। এইসব বিষয় আসলে কি বলবেন?
দুইটাই ঠিক যার যার দৃষ্টিকোণ থেকে। বিএনপি যে জামাতে ইসলামকে সেভেন্টি ওয়ানের প্রশ্নে যদি অভিযুক্ত করে, তাহলে সেভেন্টি ওয়ানের প্রশ্নে তো তারা সত্যি অভিযুক্ত। সেভেন্টি ওয়ানে জামাত যা করেছে তার জন্য তো তাদের ক্ষমা চাইতে হবে, কিন্তু তারা তো সেই ব্যাপারে চুপ করে আছে। কিন্তু এই মুহূর্তে এসে বিএনপি যেটা জামাতকে যদি এই ব্যাপারে অভিযুক্ত করে থাকে, তাহলে সেটাও আর একটা রাজনৈতিক, অন্যদের কাছে সেটা রাজনৈতিক রাজনীতি মনে হয়, কারণ এটা এখানে আন্তরিক আন্তরিকতা নাই। কারণ এক আগস্ট পাঁচ আগস্টের পর থেকে যত কিছু হয়েছে, মুক্তিযোদ্ধা ও মুক্তিযোদ্ধাদেরকে যত অপমান করা হয়েছে, বঙ্গবন্ধুকে নিয়ে শুরু করে যা কিছু করা হয়েছে, বিএনপি কি করেছে? বিএনপি তো চুপ ছিল, বিএনপি নিজে তো করে নাই। বিএনপি মুক্তিযুদ্ধের জন্য দরদ যে দেখাবে, কোন মুখে দেখাবে? সো তারা যদি জামাতকে ঘায়েল করার জন্য বলে থাকে, তা ঠিক আছে, এটা রাজনৈতিক রেটরিক ইয়েতেও তারা যেতে পারে, কিন্তু তাদের আন্তরিকতা সেটা প্রমাণ হয় না যে তারা মুক্তিযুদ্ধের একটা সপক্ষের দল, মুক্তিযুদ্ধ নিয়ে তাদের চিন্তা আছে। এবং জামাতে ইসলাম মুক্তিযুদ্ধকে অবহেলা করছে, মুক্তিযোদ্ধাদেরকে অবহেলা করছে, একাত্তর প্রশ্নে ক্ষমা চায় না, সেই জন্য তাদের প্রাণ কাটতেছে। কিন্তু পাবলিক দেখতেছে যে সেটা হচ্ছে যে একটা একটা মানে মানুষকে ভোলানো আর কি, লোক ভোলানো। পাবলিক অত বোকা না যে কে কোন উদ্দেশ্যে কি বলে থাকে। কারণ আপনি নিজে সৎ না থাকে আবার অন্যকে কিভাবে ইয়ে করেন। আপনি নিজেই মুক্তিযুদ্ধকে অবহেলা করেছেন, দূরে ঠেলে দিয়েছেন, আবার আপনি মুক্তিযোদ্ধা মুক্তিযুদ্ধের জন্য মায়া কান্না কাটলে তো হবে না। আবার বিএনপিকে জামাতে ইসলাম যেভাবে অ্যাটাক করছে, এটা একশো পার্সেন্ট সত্য, একশো পার্সেন্ট। জামাতে ইসলামের লোকরা যেমন এই চাঁদাবাজিতে যুক্ত আছে, কিন্তু তার তার শতভাগ বেশি আছে আপনার ইয়ে। আপনি যদি আমি যদি পার্সেন্টেজে করতে যাই, নব্বই শতাংশ যদি নব্বই কেন পঁচানব্বই শতাংশ ভুয়া মামলা এবং এই চাঁদাবাজিতে ব্যস্ত আছে জামাতে ইসলাম ইয়ে বিএনপি। তো জামাত যদি অভিযোগ করে থাকে তাহলে যথার্থই করেছে, কিন্তু জামাত নিজেকেও মুক্ত করতে পারবে না। জামাত নিজেও এই কাজে যুক্ত আছে, জামাতও মবে অংশ নেয়, জামাতও ভুয়া মামলাতে অতভাবে জড়িত না থাকলেও চাঁদাতে জড়িত, এবং তারা ছোটখাটো যেগুলো দৃশ্যমান, যেগুলো চোখে পড়ে সেই ধরনের জায়গা থেকে চাঁদাবাজি করছে না, কিন্তু তাদের টার্গেট বড় বড়। তারা বড় বড় জায়গা থেকে চাঁদাবাজি করছে। তারা বড় বড় জায়গায় চাঁদাবাজি না হলেও তাদের লোকজনকে ফিট করছে, এবং তাদের লোকজনকে ফিট করা মানে হচ্ছে তাদের কাজ করতে সুবিধা হওয়া। তারা বিশ্ববিদ্যালয়গুলো ক্যাপচার করার চেষ্টা করছে এবং সেটা খুব সফলভাবে করতেছে। ইতিমধ্যে দুইটা ইলেকশন হয়ে গেছে, বাকি দুইটা ইলেকশন আছে, রাকসু এবং চাকসু, সেখানেও আপনি দেখবেন যে সফলভাবে তারা সব মানে ইয়ে হয়েছে, প্রশাসন তাদের।
জি, জাকসু নির্বাচন হয়ে গিয়েছে, রাকসু নির্বাচন বাকি আছে। আমরা একটু মোস্তফা ফিরোজ আপনার কাছে আসতে চাই। আনিস আলমগীর, আপনার কথা আমরা শুনলাম। মোস্তফা ফিরোজ, একটু সংক্ষেপে বলবেন, বিএনপির এই যে চাঁদাবাজি কিংবা এই ধরনের অভিযোগগুলো যে আসছে, এগুলো যদি অব্যাহত থাকে বিএনপির সামনে ক্ষমতায় আসাটা আসলে কতটুকু শক্তিশালী হবে, মানে তারা দল হিসেবে কতটুকু শক্তিশালী হয়ে নির্বাচনে অংশগ্রহণ করতে পারবে?
না, এটা তো এখন এই মানে পরিবর্তিত রাজনৈতিক প্রেক্ষাপটে মানুষের মধ্যে একটা সচেতনতা যে তারা পনেরো বছরে যা হয়েছে সেটা আর দেখতে চায় না, সেই জায়গাটার কারণে কিন্তু এটা খুব ফোকাসড হচ্ছে চাঁদাবাজি, তারপরে দখলবাজি। সেই ব্যাপারে বিএনপি কিন্তু দেখবেন প্রতিটা ঘটনা যখনই ঘটছে সাথে সাথে তারা দলীয় সাংগঠনিক ব্যবস্থা নিচ্ছে, কিন্তু এটাই যথেষ্ট না, কারণ এটা এত মানে ব্যাপ্তি বিস্তৃতি এত বেশি যে এইটা কিন্তু মানে মানে খুব পরিচিত হচ্ছে না বা এটা এস্টাবলিশ হচ্ছে না।
জি, বুঝতে পেরেছি। বিএনপি আসলে এখান থেকে সংশোধন হওয়ার নিশ্চয়ই চেষ্টা করবে এবং বাংলাদেশে ভালো রাজনীতি ফিরে আসবে, এটাই আসলে কাম্য। অসংখ্য ধন্যবাদ আনিস আলমগীর এবং মোস্তফা মোস্তফা ফিরোজ আপনাদের দুজনকে। এই ছিল সংবাদ সম্প্রসারণে। ডিবিসির সঙ্গেই থাকুন।